পাঁচ আগস্টের পরিবর্তিত পরিস্থিতিতে জাতীয় সংসদ নির্বাচন ঘিরেই দলের সব কর্মকাণ্ড পরিচালনা করছে বিএনপি। কিন্তু কবে সেই নির্বাচন? দলটি বলছে, অতীতে তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের মধ্যেই নির্বাচন আয়োজন করেছে। বর্তমান অন্তর্বর্তী সরকারও প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে আগস্টের মধ্যেই নির্বাচন আয়োজন করতে পারে।
জাতীয় সংসদ নির্বাচন অতি শীঘ্র নির্বাচনটা অনুষ্ঠান করা, যাতে করে জনগণের সরকারের কাছে, জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করে এই সরকার সসম্মানে বিদায় নিতে পারে।
বলছে যে আলাপ আলোচনা করে সংস্কার কমিশন রিপোর্টগুলো ফাইনাল করে তারপরে আপনি ঘোষণা দিবেন, সেটা তো আরো অনেক সময়ের ব্যাপার। কিন্তু আমরা তো জানি কত সময় লাগবে, তারাও জানেন, বিশেষজ্ঞজনরাও জানেন। সেই প্রেক্ষিতে যদি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে, আমরা তো মনে করি জুলাই আগস্টের মধ্যেই হওয়া যায়।
সতর্ক বিএনপি। নানান সমীকরণ আমলে নিয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নেতাকর্মীদের প্রতি বার্তা, আসন্ন নির্বাচন সহজ হবে না দলটির জন্য। ছাত্র তরুণদের নতুন রাজনৈতিক দলের ভাবনা কিংবা ধর্মভিত্তিক দলগুলোর পরিকল্পনাকে আমলে নিচ্ছে বিএনপি।
সময় ক্ষেপণের একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে এবং সময় ক্ষেপণের মধ্য দিয়ে কাউকে রাজনৈতিক স্পেস দেয়া হচ্ছে কিনা সেটাও একটা প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। যাদের সাথে আমাদের নির্বাচন করতে হবে তাদেরকে কখনোই আমরা ছোট করে দেখি না, দেখা উচিত নয়। এবং মানুষের সামনে যদি আমরা খুব বেশি ওভার কনফিডেন্স নিয়ে যাই, সেটাও কিন্তু ভালো মেসেজ নয়।
প্রত্যেকটি দল তো চেষ্টা করবে তাদের নিজেদেরকে প্রজেক্ট করার জন্য, এটাই স্বাভাবিক এবং এটা আমাদের গ্রহণ করা উচিত এবং আমাদেরকে এটা রেসপেক্ট করা উচিত। এবং নতুন রাজনৈতিক দল যদি কেউ করে করতেও চায় তাকেও আমরা গ্রহণ করা উচিত।
ভোটের লড়াই বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে বলে মনে করলেও বিএনপির লক্ষ্য দুই তৃতীয়াংশ আসন জয়ের।
আওয়ামী লীগ সংবিধানে যে বিষয়গুলো সন্নিবেশিত করেছে, নিজেদের একটা ম্যানিফেস্টো ওখানে বসিয়ে দিয়েছে, এটাকে পরিবর্তন করতে হলে সংসদে দুই তৃতীয়াংশ মেজরিটি লাগবে।
মনোনয়ন দেওয়ার ক্ষেত্রেও স্বচ্ছ ভাবমূর্তির তরুণ এবং ত্যাগী নেতৃত্বকে প্রাধান্য দেওয়ার কথা জানিয়েছে বিএনপি।
চেচুয়া নরকোনা গ্রামের মানুষের জন্য সকালটা বিভীষিকাময়। দিনের শুরুতেই উদ্ধার হয়েছে মাটিতে পুঁতে রাখা শিশুর মরদেহ।
আমার বাগনা, আমার গুরু আমার আইতো না রে।
ভ্যান চালাবার ইয়া এই স্যার খোঁজ পাওয়া যায় না, এটা কই কি হয়েছে এটা এটা জানি না।
আমরা সকালে মানুষ এমনি জোরে জোরে করে আইতেছে, পরে আইয়া দেখলাম, দেখার পরে দেখি এনকা পুলিশে খুঁজা নাচ হয়ে গেল।
স্বজনরা জানায়, গত সাতাইশ জানুয়ারি নিখোঁজ হয় ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার মির্জাকান্দা গ্রামের বারো বছর বয়সী ছেলে রিফাত। থানায় অভিযোগ করলে তদন্তে নামে পুলিশ। এক সপ্তাহ পর সন্ধান মেলে মরদেহের।
সরকারের বিচার চাই,
আর বাবা আমার ঘর মধ্যে কেস করে দিবা।
সাইয়া মাইকে ফহুর নিয়ে খাওয়াইছে ছেলেটারে, সাইয়া খাওয়াইয়া ডাঙ্গর করছে, গাড়িটা দিছে, গাড়িটা লইয়া আইছে, মেরা পাইছে।
ওর মায়ের নমাজ বইয়া দোয়া করে যেন দোয়াটা করছে ওখানে ওর মায়ের না অজগবি খালি বহু মধ্যে দাব দাব করতে।
আমার মায়ের বুক কালি করছে, তার বুক কালি হইয়া যাক গো।
তথ্য প্রযুক্তির সহায়তায় রোববার রাতে মিরাজকে আটক করে পুলিশ। জিজ্ঞাসাবাদের পর তার বাড়ির পাশ থেকেই উদ্ধার হয় রিফাতের মরদেহ। রিফাতের পরিবার জানিয়েছে, পরিবারের হাল ধরতে এই বয়সে ব্যাটারি চালিত ভ্যান গাড়ি চালাতে হয় তাকে। সেই ভ্যান ছিনিয়ে নিতেই গলা কেটে হত্যা করা হয় শিশুটিকে।
মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে আমরা এই গত রাত্রে এই যে মূল হোতা মিরাজকে আমরা গ্রেপ্তার করি। তাকে হত্যা করে ভ্যান গাড়ি বিক্রি করে মূলত টাকা টাকা উপার্জনের জন্য আর কি, এলো মূল কারণ।
তিন বোন দুই ভাইয়ের সংসারে রিফাত সবার ছোট। বাবা একাধিক বিয়ে করায় মাকে হাত পেতে চলতে হয়।
দ্বিতীয় ধাপের ইজতেমা শুরু হয়। এতে অংশ নিচ্ছেন সারা দেশের অন্তত বাইশ জেলার ধর্মপ্রাণ মানুষ। খিত্তায় খিত্তায় ইবাদত বন্দেগীতে তারা সময় কাটাচ্ছেন। চলছে দিন পালন ও দাওয়াতি কার্যক্রম নিয়ে আলোচনা। জিকির আজকারে ব্যস্ত বিদেশ থেকে আসা মেহমানরাও। গতকাল আখেরি মোনাজাতের মধ্য দিয়ে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শেষ হয়। এই মোনাজাত পরিচালনা করেন মাওলানা জুবায়ের। আত্মার পরিশুদ্ধির পাশাপাশি সমাজ ও রাষ্ট্রের শান্তি কামনায় ফরিয়াদ জানান কয়েক লাখ মুসল্লি। দ্বিতীয় ধাপের এই ইজতেমা পাঁচ ফেব্রুয়ারি শেষ হবে। এরপরে চোদ্দ থেকে ষোলো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে সাদপন্থীদের ইজতেমা। Gazipur metropolitan police commissioner doctor Mohammad Nazmul Karim Khan বলেছেন, প্রথম ধাপের মতো একই রকম নিরাপত্তা দেওয়া হচ্ছে এবং গতকালের ড্রোন দুর্ঘটনার কারণ তারা খতিয়ে দেখছে। এখন থেকে অনুমতি ছাড়া কেউ ড্রোন উড়াতে পারবে না বলেও জানান তিনি।
ইজতেমাকে উসিলা করে সারা দুনিয়াতে দিন প্রসার প্রসার লাভ করে এবং প্রতিটা মুসলমান যেন ইমানওয়ালা হয়ে যায়, আল্লাহর সান্নিধ্য অর্জন করতে পারে।
আমাদের যে আমল এমন একটু শক্ত হয়, মজবুত হয়, এই জন্য আশা।
দিনকে হাসিল করার জন্য, দিন শিখার জন্য, দিনের মেহনত শিখার জন্য, নিজে শিখবো অন্যকে শিখাবো।
নিরাপত্তা ব্যবস্থা যেটি ছিল প্রথম পর্বে প্রথম ধাপের, সেই একই নিরাপত্তা এখন আমরা কন্টিনিউশন করছি। ইজতেমার মাঠের দুই কিলোমিটারের রেডিয়াসে যদি কোনো ড্রোন ওড়ানো হয় সেটি কমিশনের অনুমতি ছাড়া হবে না।
যে বাতাসে নিঃশ্বাস নিচ্ছেন প্রতিদিন, সে বাতাসে বিষ কণার পরিমাণ কি আন্দাজ করতে পারেন? একটু বিশুদ্ধ বাতাসে শ্বাস নেয়ার আশায় অনেকের অসহায়ত্ব যখন চোখে পড়ে, তখন হয়তো বোঝা যায় কি ভয়াবহ পরিণতির দিকে আগাচ্ছি আমরা। দু হাজার তেইশ সালে বিশ্বের সবচেয়ে দূষিত বাতাসের দেশ হিসেবে চিহ্নিত হয় বাংলাদেশ।
আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান সিআরই এর তথ্য অনুযায়ী এদেশে বায়ু দূষণজনিত কারণে অকাল মৃত্যু হচ্ছে বছরে এক লাখ দুই হাজার চারশো ছাপ্পান্ন জনের। সংখ্যাটা যখন এত ভয়াবহ, তখন আরও কিছু নির্দিষ্ট তথ্যপাত্রে আলোকপাত করা যাক। বর্তমান বাংলাদেশে বায়ু দূষণের কারণে মারা যায় এক লাখের বেশি মানুষ। বাংলাদেশের বায়ু দূষণের জাতীয় নীতিমালা সকলে মেনে চললে এই সংখ্যা নেমে আসবে বছরে আশি হাজারে। তবে আদর্শ নীতিমালা অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা দু হাজার একুশ সালের নীতিমালা মেনে চললে এই সংখ্যা নেমে আসবে বিশ হাজারে। তথ্য বিশ্লেষণেই দূষণের চিত্র স্পষ্ট, যেখানে বায়ু দূষণ সঠিকভাবে রোধ করা গেলে শুধু এক বছরই একাশি হাজার মানুষের মৃত্যু কমানো সম্ভব।
WHO মানমাত্রা যেটা দুই হাজার একুশ বাইশে অ্যাডপ্ট করা হয়েছে পাঁচ মাইক্রোগ্রামে, সেটাতে আসি তাহলে আমরা মোটামুটিভাবে অনেকটা অংশ কমে আশি ভাগ কমিয়ে এনে মৃত্যু হার, তাতেও আমাদের আরও বিশ ভাগ ক্যাজুয়ালিটি অর্থাৎ মর্টালিটি, মৃত্যুর সম্ভাবনা থাকবে।
ফিনল্যান্ড ভিত্তিক সিআরই এর বায়ু দূষণে বাংলাদেশের জনস্বাস্থ্যে প্রভাবের এই গবেষণায় বলা হয়, প্রতি বছর হৃদরোগে উনত্রিশ হাজার নয়শো বিশ জন, মস্তিষ্কে রক্তক্ষরণে তেইশ হাজার পঁচাত্তর জন, দীর্ঘস্থায়ী ফুসফুসীয় ব্যাধিতে বিশ হাজার নয়শো ছিয়াত্তর জন, নিউমোনিয়ায় নয় হাজার সাতশো বিশ জন এবং ফুসফুস ক্যান্সারে তিন হাজার তেষট্টি জনের মৃত্যু কমানো যাবে দূষণ প্রতিরোধ করে।
শিশুদের মৃত্যুর হার, সেক্ষেত্রে এই বায়ু দূষণ অনেকাংশে দায়ী। এই বায়ু দূষণ যে শুধুমাত্র শহর অঞ্চলে দেখা যাচ্ছে তা না, গবেষণায় লক্ষ্য করা যাচ্ছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনার মতো বড় শহরগুলোর সাথে সাথে গ্রাম অঞ্চলেও অনেক ক্ষেত্রে অত্যাধিক মাত্রায় বায়ু দূষণ লক্ষ্য করা যাচ্ছে।
বায়ু দূষণজনিত কারণে শ্বাসকষ্টে বছরে হাসপাতালে যেতে হয় ছয় লাখ উনসত্তর হাজার মানুষকে। চিকিৎসকরাও বলছেন, বায়ু দূষণের রোগ প্রবণতায় এসেছে পরিবর্তন।
এবং এই যে শ্বাসকষ্টের বিভিন্ন রকম রোগটা, এটা শুধুমাত্র যে সিজন চেঞ্জ তা না, যারা একটু ইমিউন কম্প্রোমাইজ বা দেখা যাচ্ছে ছোট বয়সের বাচ্চা যারা হচ্ছে গিয়ে অল্প ওজনে হয়েছে, প্রিম্যাচিউর বেবি যারা হয়, তারা কিন্তু ছোটবেলা থেকে ইমিউন কম্প্রোমাইজড হয়ে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এর প্রভাবটা বেশি পড়ে।
গবেষণার তথ্য বলছে, বায়ু দূষণে বছরে প্রি ম্যাচিওর শিশুর জন্ম হচ্ছে নয় লাখ চারশো পঁচাশিটি আর ছয় লাখ ছিয়ানব্বই হাজার তিনশো উননব্বইটি শিশুর জন্ম হয় কম ওজন নিয়ে।
নির্মাণ কাজ, রাস্তা খোঁড়াখুঁড়ি, অপরিকল্পিত শিল্প স্থাপন, ইটের ভাটা থেকে দূষণ বৃদ্ধি পাওয়া, বর্জ্য পোড়ানো, সমস্ত উৎসগুলোর ভিতরে আরও বেশি অপরিকল্পনা এবং মিসম্যানেজমেন্ট ঝেঁকে বসেছে।
শুধু শ্বাস নিতে কষ্ট হচ্ছে, আয়ু কমছে তা নয়, এই খারাপ বাতাসের কারণে বছরে ছাব্বিশ কোটি ত্রিশ লাখ কর্মদিবস নষ্ট হচ্ছে বাংলাদেশিদের।
যেই কেমিক্যালগুলি পাওয়া যাচ্ছে, হাই হেভি মেটাল পাওয়া যাচ্ছে, সেটা শুধুমাত্র আমার শ্বাসকষ্টের প্রদাহের কারণ হচ্ছে তা না, এটা কার্সিনোজেনিক, এটা লাংসের ক্যান্সারও তৈরি করতে পারে। এগুলি থেকে প্রোটেক্ট করার জন্য আমাকে এবং আমার পরিবারকে এবং আমার সংস্পর্শে যারা আসবে তাদেরকে প্রিভেন্ট করার জন্য আমার মাস্কটা ব্যবহার করতে হবে।
সম্প্রতি প্রকাশিত এই গবেষণা স্পষ্ট সতর্কবার্তা দিচ্ছে বায়ু দূষণ নিয়ে। পরিবেশ রক্ষায় করণীয় নির্দেশনা মোতাবেক চললেও থাকছে মৃত্যু ঝুঁকি। এখনই সময় অতীতের ভুল শুধরানোর।